হ্যালো বন্ধুরা, দেখো এখানে এই মানুষটা কেমন করে একা একা প্রথমে স্টার্ট করে নিয়েছে আর আমাকে বলছে তুমি খাও। তো এই ভিডিওটা হচ্ছে কালকে, যেটা কাল ছিল পয়লা বৈশাখ, তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি, তো তাই আজকে দিচ্ছি। Welcome my mini blog. তো কাল গেছিলাম জগন্নাথ মন্দির।
দেখো,
তো মন্দিরের ভেতরে প্রসাদ পাওয়া যায়, যেখানে প্রসাদ নিয়ে পরে আমরা পূজা করি ওখানে।
চল।
তো পূজা টুজা সেরে পূজা করা হয়ে গেল, তারপরে আর কোথাও যাব আর ভিডিও বা ছবি নেব না, এটা কি হয়? এখন সোশ্যাল মিডিয়া হয়েছে, তো সবার সব তোমাদের বন্ধুদের সঙ্গে সবার সঙ্গে ছবিটা তো শেয়ার করতে হবে। তাই এক দুটা আমরা এখানে ভিডিও আর কিছু ছবি এখানে নিয়ে নিয়েছি, যেটা তোমাদের কাল হয়তো আমি এখানে শেয়ার করে দিয়েছিলাম, আজ ভিডিওটা বানালো। তো welcome my mini blog. তো এই প্রথমে এখানে ছবি ভিডিও নিয়ে পরে অনেকটাই লেট হয়ে গেছিলো পূজা করতে, তাই আমরা চলে গেলাম রেস্টুরেন্ট, যেখানে ইডলি আর ধোসা খেয়েছিলাম।
ঝাড়ো ঝাড়ো, হাতটা ভালো করে ঝাড়ো।
আর প্রথমে ওর খুব খিদে পেয়ে গেছিলো, তাই মোদকটা ফার্স্টে স্টার্ট করে দিয়েছিলাম। তো এটাই আমার হচ্ছে আজকের মিনি ব্লগ। তো তোমাদের কেমন লাগলো তোমাদের সঙ্গে শেয়ার। চলো বাই, আর নতুন ব্লগের জন্য ওয়েট করো।